1573 সালে রাজা ভগবন্ত দাসের পুত্র রাজা মাধো সিং এই দুর্গটি নির্মাণ করেন। এটি শুধুমাত্র একটি দুর্গ ছিল না, এটি ছিল একটি সম্পূর্ণ শহর, মন্দির, বাজার, প্রাসাদ, ঘরবাড়ি সব নিয়ে। একসময় এটি ছিল প্রাণবন্ত, কোলাহলপূর্ণ এক জনপদ। কিন্তু আজ এর প্রতিটি ইট, প্রতিটি পাথরের টুকরো যেন এক ভিন্ন গল্প বলে। ভারত সরকার এই দুর্গে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত প্রবেশের অনুমতি দেয়, কিন্তু সূর্যাস্তের পর প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ এবং এই নিষেধাজ্ঞা ভঙ্গ করার অর্থ নিজের জীবনের ঝুঁকি নেওয়া। প্রশ্ন হল, কেন এমন কঠোর নিয়ম? কি ঘটে এই দুর্গের ভেতরে রাত হলে? ভানগড়ের ভৌতিক কাহিনীর শুরুটা হয় এক রূপকথার মতো। ছিল এক অপরূপা রাজকুমারী, নাম রত্নাবতী। তার সৌন্দর্যের খ্যাতি ছড়িয়ে পড়েছিল চারদিকে। কিন্তু এই সৌন্দর্যের প্রতি মুগ্ধ হয় এক তান্ত্রিক, নাম সিন্ধিয়া শেওড়া। সে ছিল কালো জাদুর সিদ্ধহস্ত। রত্নাবতীকে পাওয়ার জন্য সে এক ভয়ানক পরিকল্পনা করে। একবার রাজকুমারী রত্নাবতী তার দাসীদের সাথে বাজারে গিয়েছিলেন সুগন্ধি তেল কিনতে। তান্ত্রিক শেওড়া সেই তেলে কালো জাদু মিশ্রিত করে দেয়, যাতে রত্নাবতী সেই তেল ব্যবহার করলেই তান্ত্রিকের প্রেমে পড়ে যান। কিন্তু রাজকুমারী রত্নাবতী, যিনি নিজেও জাদু সম্পর্কে জ্ঞান রাখতেন, তিনি সেই তেলের জাদুর প্রভাব বুঝতে পারেন। তিনি সেই তেল একটি বড় পাথরে ছুঁড়ে ফেলে দেন। আর কি আশ্চর্য, সেই অভিশপ্ত পাথর গড়িয়ে গিয়ে তান্ত্রিককেই পিষে মারে। মৃত্যুর আগে তান্ত্রিক এক ভয়ঙ্কর অভিশাপ দেয়, এই দুর্গ ধ্বংস হবে, আর এখানে যারা বাস করে তারা সবাই অশরীরী হয়ে ঘুরে বেড়াবে, তাদের আত্মা কোনোদিন মুক্তি পাবে না।